প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, কুসুম্বা ইউনিয়ন, ধুরল গ্রামে। এখানে এক ভাই, উনি বিভিন্ন হাঁস মুরগি সমন্বয়ে একটা হ্যাচারি গড়ে তুলছেন এবং সেই হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদিত হয় এবং সেই বাচ্চাগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন। তেমন এক হ্যাচারিতে আমি আসছি, তার এখানে ফার্মি মুরগির বাচ্চা উৎপাদন হয়েছে, পাশাপাশি টাইগার মুরগি বা বেইজিং হাঁস বা ক্যাম্বেল হাঁস সব ধরনের বাচ্চা পাওয়া যায়। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ফার্মি মুরগির বাচ্চার খামারেতে, তিনি বাচ্চাগুলো ব্রুডিং করছেন এবং করতেছেন। সেই বাচ্চাগুলো তিনি কীভাবে ব্রুডিং করেন এবং ব্রুডিং করার পদ্ধতিগুলো জানবো তার কাছ থেকে। পাশাপাশি এই বাচ্চা ব্রুডিংকালে যে সমস্যাগুলো হয়ে থাকে বা খামারিরা সমস্যাটা ভোগ করে থাকে এবং সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন সেই হ্যাচারি মালিকের কাছ থেকে জানবো। প্রিয় দর্শক, আর একটা গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, হ্যাচারি মালিকটা আপনাদের যতটুকু পরামর্শ দিতে পারবেন, আমি মনে করি অন্য কেউ এতটুকু ভালো পরামর্শ আপনাকে দিতে পারবেন না। আপনাদের যাদের প্রয়োজন তার সাথে সরাসরি যোগাযোগ করে তার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন, আর যাদের বাচ্চা প্রয়োজন তারা তার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন আমরা দেখব যে তিনি ফার্মি মুরগির বাচ্চা একদিনকার বাচ্চা কিভাবে ব্রুডিং করে থাকেন। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে হ্যাচারির যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো তিনি ব্রুডিং করছেন। এই ব্রুডিং করার সময় বাচ্চাগুলো কী সমস্যা হয়ে থাকে এবং এই সমস্যাগুলো তিনি কীভাবে সমাধান করে থাকেন সেই তথ্যগুলোই নিব সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই। আপনার নাম কি ভাই?
আমার নাম হলো মাওলানা রিফাত হাসান।
আপনি গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি হলো যে পাঁচবিবি উপজেলা, কুসুম্বা ইউনিয়ন, ধুরলি আমাদের বর্তমান জি জি গ্রাম।
গ্রাম। এখানে আপনি
জি, এখানে আমাদের শাহানারা পোলট্রি এবং সিক্স যে কোম্পানি আমরা গড়ে তুলছি, দীর্ঘ 10 বছর ধরে কাজ করে যাচ্ছি আপনাদের সহযোগিতায় এবং সারা বাংলাদেশের লোকের ভালোবাসায় আর কি।
ধন্যবাদ। যাক, আপনি এখানে কি কি জাতের বাচ্চা উৎপাদিত হয়?
আমাদের এখানে বাচ্চা আপনার উৎপাদিত হয় প্রথমত হলো যে আপনার ফার্মি, যেটা মিশরীয় একটা ব্রিড, ডিম উৎপাদনের জন্য খুবই ভালো। এবং আমাদের এখানে আছে RIR, আমাদের এখানে সোনালী আছে, সোনালী ক্লাসিক হাইব্রিড আছে, আমাদের এখানে টাইগার আছে, আমাদের এখানে দেশি মুরগি আছে, আমাদের এখানে কাদাকনাথ আছে, আমাদের এখানে পিকিং duck আছে, আমাদের এখানে বিকাউ যেটা হাঁস যেটা আছে, তারপর আছে আমাদের খাকি ক্যাম্বেল পাবেন, জিংডিং পাবেন, এগুলো আমরা উৎপাদন করে থাকি আলহামদুলিল্লাহ।
এগুলো আপনি বাচ্চা উৎপাদন করে থাকেন, এগুলো সেল করেন কিভাবে আপনারা?
যে বাচ্চা উৎপাদন করে থাকি। এগুলা সেল করি বলতে কিভাবে বলতে যে আসলে যেটা বলি আমাকে, যেমন আমরা যখন বাচ্চাগুলো উৎপাদন করি, ঠিক আছে, আমাদের এলাকা ভিত্তিকও কিছু যায় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের বিভিন্ন জায়গাতে মানে আমাদের ক্লায়েন্ট আছে এবং ইউটিউব চ্যানেল দেখে বা অনেকে আমাদের সাক্ষাৎকার দেখে বিভিন্ন চ্যানেলে দেখে আমাদের সঙ্গে তারা যোগাযোগ করে এবং এই যোগাযোগের মাধ্যমে তারা আমাদের কোম্পানিতে অনেকে আসে, আমাদের সঙ্গে সাক্ষাৎকার করে এবং তারা যখন আমাদের এখানে মালগুলা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে এবং আমাদের কাছে যখন ইনফরমেশনটা পায় এবং শর্ত সাপেক্ষে কোম্পানিতে যখন তারা বুকিং করে, তাদেরকে আমরা নির্দিষ্ট একটা টাইম দিই, দিয়ে নিজস্ব পরিবহনে ডোর টু ডোর তাদের বাসায় আমরা মালগুলো পৌঁছে দিয়ে থাকি আর কি।
যোগাযোগ করেন। আচ্ছা, পৌঁছাতে দেন সেই খরচটা কাদের কাদের বেয়ার করেন?
না, এটা আমাদের কোম্পানির খরচ।
আপনাদের কোম্পানির খরচ। এখন একটা লোক যদি আপনাকে 200 বাচ্চা অর্ডার করে, বা এখন ধরেন আমি তো আসছি সেই পাবনা থেকে, তো আমি পাবনা থেকে যদি কোনো ব্যক্তি অর্ডার করে থাকে, সেক্ষেত্রে কার এই খরচটা বেয়ার করবেন বা কিভাবে কি শেয়ার করবেন?
জি, এটা কোম্পানি। জি জি। হুম হুম। না, এই খরচটা সম্পূর্ণ কোম্পানির খরচ।
কোম্পানির খরচ আর কি।
জি জি।
এখন আপনি 200 বাচ্চা কিভাবে পাঠাবেন আর কি পাবনাতে?
দেখা গেল যে আমরা প্রত্যেকটা ক্লায়েন্টকে বলি যে ভাই আপনি যখন 200 বাচ্চা অর্ডার করবেন, আজকে বাচ্চা অর্ডার করলে আমরা কালকে দিতে পারবো না, আমাদের কোম্পানির নিয়ম আছে, আপনি এক সপ্তাহ আগে বুকিং করবেন, এক সপ্তাহ পরে আমাদের মাল ডেলিভারি হবে।
জি জি, বুঝতে পারছি। জি জি, বুঝতে পারছি।
কারণ প্রত্যেক সপ্তাহে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের যেমন পাবনা, যশোর, খুলনা হয়ে আমাদের গাড়ি যায়, ঠিক আছে।
জি জি জি,
তখন আমরা এই পথে যখন এক সপ্তাহের ভিতরে আমাদের যেটা ডেলিভারি অর্ডার আসে, ওই এক সপ্তাহ পরে যখন আমরা ডেলিভারি দিই, স্টেপ বাই স্টেপ ডেলিভারি দিতে দিতে আমাদের মালটা ডেলিভারি হয়ে যায়।
মানে আপনাদের নিজস্ব পরিবহনে দিয়ে থাকেন আর কি।
জি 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 জি।
প্রিয় দর্শক, ভাইয়ের কথা শুনে বুঝতে পারলাম উনি যে ওনার নিজস্ব পরিবহনে মালগুলো ডেলিভারি দেন কিভাবে। যে যদি পাবনা থেকে কোনো ব্যক্তি 200 বাচ্চার অর্ডার দিয়ে দেয়, সেক্ষেত্রে 200 বাচ্চা উনি পাঠাবে না। কারণ কেন পাঠাবে না? কারণ 200 বাচ্চা পাঠাতে তার কিন্তু একটা হিউজ পরিমাণ খরচ আছে, কারণ সেই খরচটা পোষাতে গেলে তার কিন্তু ব্যবসায় লস হবে। তাই এই পাবনাতে যখন একাধিক বাচ্চার অর্ডার হয়, যেমন ধরেন 10 জন যদি 2000 বাচ্চা বা 3000 বাচ্চার অর্ডার নিয়ে থাকেন, সেক্ষেত্রে তিনি ও তার নিজস্ব পরিবহনে মালগুলো পৌঁছে দিয়ে আসেন। প্রিয় দর্শক, আমি এখন গুরুত্বপূর্ণ কথা শুনবো সেই বাচ্চা ব্রুডিংয়ের পদ্ধতি সম্পর্কে। ভাই, আপনি এখানে কয়দিনকার বাচ্চা আছে? এটা
এরশাদুল ভাই, বর্তমানে যে এই বাচ্চাটার বয়স হলো আজকে মোটামুটি 5 দিন।
5 দিন বাচ্চা।
জি।
এখানে এই 5 দিনের বাচ্চা, এই বাচ্চাগুলো যখন আপনি এক হ্যাচারি থেকে আনছেন, আনার পরে এইখানে দিচ্ছেন, এইখানে যে ব্রুডিং করতে কি কি পদ্ধতি ব্যবহার করছেন আপনি এবং কি কি সামগ্রী ব্যবহার করছেন?
আমি বলি, জি জি, মানে দেশ এবং দেশের বাইরে যারা আজকে আমার এই আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বা আপনার চ্যানেল কৃষি কথার মাধ্যমে যারা শুনতেছে আমার কথাটাকে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে খামারি হওয়াটা সবচেয়ে বড় কথা নয়, খামারিটাকে টিকে রাখাটা সবচেয়ে বড় কথা।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
এজন্য গুরুত্বপূর্ণ হলো যে বাচ্চাগুলো কোন মানের, আগে দেখতে হবে।
জি জি, মান বুঝতে হবে।
জি, আপনাকে দেখতে হবে যে বাচ্চাগুলোর গুণগত মান আছে কি নাই, এবং হ্যাচারি থেকে যে বাচ্চাটা আপনি নেবেন আসলে ওই হ্যাচারি আছে কি নাই তার, এই জিনিসগুলো আপনাকে আগে সন্ধান করতে হবে এবং জানতে হবে যে আসলে কতটুকু ঠিক।
জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা ঠিক করার পরে যখন আপনি বাচ্চাগুলো নেবেন হ্যাচারি থেকে, হ্যাচারি থেকে বাচ্চাগুলো আনার পর প্রথম স্টেপে যেটা আপনার হচ্ছে আমাদের খামারিদের যেটা হলো যে মানে নৈতিক দায়িত্ব এবং তাদের যে জানার দরকার সেটা হলো যে ব্রুডিং স্পেসটা।
জি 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 জি
একটা বাচ্চা, যেহেতু ফার্মিট বিষয়ে আমি আলোচনা করতেছি, ফার্মিটা হলো একটা প্যারেন্ট স্টক, এটার বিডার মুরগি, বিডার মধ্যে এটা থেকে ডিম আসবে, ডিমের জন্য এটা অরিজিনালি মিশরীয় একটা বিট, যা মিশর থেকে বাংলাদেশের আমাদের এখন উৎপাদিত হচ্ছে বা বাংলাদেশে লালন পালন হচ্ছে।
জি জি, অবশ্যই অবশ্যই। ডিম আছে, জি জি জি
কেন? বাংলাদেশের আবহাওয়ার সাথে মানানসই।
জি জি,
যদিও এই জাতটি হারে যাওয়ার মতো হয়ে গেছে, অনেকে লালন পালন করে না।
করে না, হ্যাঁ
এই মুরগিটা মনে করেন যে যখন ব্রুডিং আপনি করবেন, ব্রুডিং স্পেসেই শুরুতেই not for only ফার্মি, যে কোনো মুরগি আপনার ব্রুডিংয়ের জায়গাটাকে জীবাণুমুক্ত করতে হবে, একদম সুন্দর করে জীবাণুমুক্ত করবেন।
জি জি, অবশ্যই।
এবং আপনারা দেখতেছেন যে এই যে একটা বুডার আমার ঝুলানো আছে, এই বুডারটা ওখানে ঝুলানো থাকবে।
জি জি, বর্ডার, হ্যাঁ, জি জি
প্রথমে ইলেকট্রিক লাইন দিয়ে এরকম একটা বুডার দিতে হবে এবং চারটে এখানে ইয়ে আছে আপনার বাল্ব দিতে হবে 99 ফারেনহাইট ডিগ্রি, এটা প্রথম এক সপ্তাহ থাকবে।
জি জি, বাদ দেয়া আছে। জি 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 জি, হ্যাঁ
এবং নিচের স্পেসটা দেখেন আমার, যদি এটা বাচ্চার বয়স হয়ে গেছে আমাদের, ঠিক আছে, তুষ দিছে, হ্যাঁ।
হ্যাঁ, তুষ মানে তুষ দেয়া আছে এখনো। হ্যাঁ,
প্রথমেই জীবাণুমুক্ত করার পরে এখানে তুষ দিতে হবে।
আচ্ছা, জীবাণুমুক্ত করেন কি দিয়ে আপনারা?
আমরা জীবাণুমুক্ত দিয়ে করে ভাইরোসিস একটা আছে যেটা মেডিসিন, এগুলা আমাদের মানে আমাদের নিজস্ব ভেটেরিনারি দোকান আছে, মানে এটা হলো যে আমাদের একমি কোম্পানির একটা আছে, ইওন কোম্পানি যেটা টিমসেন, যেটা 20 সেকেন্ডের মধ্যে জীবাণুটাকে ধ্বংস করে ফেলে।
ভাইরাস আর কি মেডিসিন কোথা থেকে সংগ্রহ করা যায় এগুলো? জি জি, ধ্বংস করে ফেলে। হ্যাঁ,
জি, এটা মাছতে ইউজ করা যায়, ডুয়েল প্রসেসিং।
আর একবার বলবেন ভাইরাস নাম?
একটা হলো যে আপনার ভাইরোসিস, আর একটা হলো যে আপনার টিমসেন।
ভাইরাসিস, হ্যাঁ হ্যাঁ। এটা কোন কোম্পানির বেশি ভালো?
এটা হলো ইওন কোম্পানি আছে, একমি কোম্পানি আছে, এসিআই কোম্পানির আছে।
তার মানে বাচ্চাগুলো আনার পূর্বে আপনাকে এটা করতে হবে।
জি জি, আমি আবার বলতেছি, বাচ্চাগুলো আনার পূর্বেই এই যে এখানে আমরা ব্রুডিং দিচ্ছি, এই ঘরটা পুরোটাকে আমরা জীবাণুমুক্ত আগে করি।
হ্যাঁ, করছেন, হ্যাঁ
কিভাবে জীবাণুমুক্ত করি? টিমসেন 1 গ্রাম 5 লিটার পানিতে আমরা দিয়ে পুরো ঘরটাকে স্প্রে করি।
হ্যাঁ, স্প্রে করেন।
তারপরে আমরা আবার চুন পানি দেই।
হ্যাঁ, চুন পানি দেওয়ার কারণ কি?
চুন পানি, জি, চুন পানি দেওয়ার কারণ হলো যে যে জীবাণুগুলো ঘরের কোনায় থাকে, ঠিক আছে, চুনটা যখন আমরা আজকে দিলাম কালকে ঘরটা পরিষ্কার করে দেবো, ওই জীবাণুগুলো মারা যায়।
মারা যাবে।
এবং আরেকটা গুরুত্বপূর্ণ দেই, যখন এই শেডটা উঠে যায়, যাওয়ার পরে আমরা আবার করি কি, যে কিছু মানে খড় আছে না, খড় দিয়ে আগুন ধরে দেই, আগুন ধরে দিয়ে যে জীবাণুগুলো আছে ওইটাও মরে যায়।
হ্যাঁ, খড়, হ্যাঁ, আগুন ধরে দেন, ওগুলো মরে যায়, আগুনে পুড়ে যায়।
যে পর্যায়ক্রমে আমরা 7 দিন এটাকে এইভাবে সুন্দরভাবে জি জি পরিচর্যা করার পরে একদম ধুয়ে একদম ক্লিয়ার করে ফেলি।
বিভিন্নভাবে পরিচর্যা করে থাকেন এই জায়গাটা। জি জি
ক্লিয়ার করার পরে বাচ্চা উঠার 3 দিন থেকেই আমরা টিমসেনটা ইউজ করি।
জি জি জি,
টিমসেনটা ইউজ করার ফলে কি জীবাণুটা আর থাকে না।
থাকে না। হ্যাঁ, জি জি,
তারপরে এই যে ব্রুডিংয়ের স্পেস যেটা আছে, এটা গোল রাউন্ডিং করব, নিচে আমরা তুষ দেব 3 ইঞ্চি পরিমাণ।
3 ইঞ্চি পরিমাণ।
জি, তার উপরে আমরা কি দিব, চটের ছালা দিব অথবা পেপার দিব।
হ্যাঁ, জি জি
দুইটার মধ্যে পার্থক্য আপনাকে জানতে হবে, খামারিদের উদ্দেশ্যে বলি।
জি জি, বলেন। হ্যাঁ হ্যাঁ, বলেন।
পাটের ছালা দিলে কি হবে, বাচ্চাটা স্লিপ করবে না, তাহলে কি হবে না, প্যারালাইসিস হবে না।
হ্যাঁ, ঠিক আছে,
আর যদি পেপার দেয়, পেপারটাতে কি করে বাচ্চা স্লিপ করে, একটু প্যারালাইসিস হয়।
স্লিপ করবে হওয়ার সম্ভাবনা থাকে,
যদি পাটের ছালা তারা না দিতে পারে, পেপার দিয়েও করতে পারবে। মনে রাখতে হবে প্রতিদিন সকালবেলা করে পেপারটা চেঞ্জ করে দেয়।
চেঞ্জ করতে হবে।
ওভারঅল 5 দিন বা 3 দিন পেপারটা আপনার যখন হয়ে গেল তখন পেপারটা সরে দিয়ে এই যে দেখুন ক্লিয়ার দেখতেছেন, এরকম হবে।
জি জি জি,
এখানে একটা মজার বিষয় হলো, যখন দেখবেন যে আপনার 99 ফারেনহাইট ডিগ্রি ঠিক আছে, তখন বাচ্চাগুলো চতুর সাইডে কি করবে, ঘুরে বেড়াবে।
ঘুরে বেড়াবে। হ্যাঁ হ্যাঁ, মানে দলা ধরেছেন, মানে জড়ো হবে না আর কি, এটাই বোঝার উপায়।
আপনার মিটারের দরকার নাই, যখন না না জল হবে না এখানে, হ্যাঁ চতুর্দিকে ঘুরে বেড়াবে। খামারে বাচ্চা আপনি হ্যাচারি থেকে আনার পরে যেটা করতে হবে আপনাকে, আপনি তুষ বিছানোর পরে সব আপনার ক্লিয়ার হয়ে গেছে, আপনি যেহেতু মানে মানে ভাইরাসের যেটা ক্লিন করার দরকার করলেন, হ্যাঁ করলেন, তারপরে আপনার হ্যাঁ করলেন, এখন আপনাকে তুষ দিতে হবে, তুতেরও পেপার অথবা চটের ছালাটা দিলেন, দেওয়ার পরে বাচ্চাটাকে আপনি ছাড়িয়ে দিলেন এখানে।
জি জি, হ্যাঁ, সব কিছু কমপ্লিট করছেন, বা সালা দেন বা চট দেন, যেটাই দিচ্ছেন দিচ্ছেন, চটে সালা দিতে হবে। হ্যাঁ, এখানে
দেওয়ার 10 থেকে 15 মিনিট পরে আপনাকে দিতে হবে লাইসোভিট নামে একটা ইমিউনিটির জন্য মেডিসিন একটা দিতে হবে।
লাইসোফিট মানে মেডিসিন আর কি। এটা কোন কোম্পানির?
এটা আপনার হচ্ছে রেনাটা কোম্পানির।
রেনাটা কোম্পানি।
জি জি, অনেক ভালো।
রেনাটা কোম্পানির ভালো, আর অন্য কোনো কোম্পানির তো ব্যবহার করা যাবে?
এটা অন্য কোম্পানির মধ্যে আমরা অন্য কোম্পানি ইউজ করি না, রেনাটাটা আমরা ইউজ করি।
মানে এটাতে ভালো মানে ফল পাইছেন।
জি জি, ভালো একটা রেজাল্ট পাই। অনেকে ইউজ করে কি লেবুর পানি, লেবুর পানি এবং চিনি, এটাও বেটার।
জি জি, লেবুর পানি। হ্যাঁ, লেবুর পানি আসলে রেনাটা কোম্পানির যে আপনার যে ওষুধটা আপনি ব্যবহার করে থাকেন, এটার কাজ কি?
জি, এটার কাজ হলো কি ভাই, যখন মনে করেন যে আমাদের হ্যাচারি থেকে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত হ্যাচারি থেকে তারা যখন বাচ্চাটা নিয়ে আসলো, এই যে কারো 10 ঘন্টা বা 8 ঘন্টা জার্নিং করার পরে 3 ঘন্টা পরে বাচ্চাটা একটা ক্লান্তি আসে।
জি, একটা ক্লান্তি ভাব আসে। হ্যাঁ হ্যাঁ,
জি, যখন বাচ্চাটা হ্যাচারিতে নিয়ে যায়, বাচ্চারা অনেকেই করে কি সঙ্গে সঙ্গে বাচ্চা পানি দেয়, দেওয়া যাবে না, এটা করা যাবে না, ভুলে কখনো করা যাবে না।
হুম,
বাচ্চাটা দিলেন, দেওয়ার পরে 10-15 মিনিট পরে এই পানিটা যখন দিবেন তখন এদের শরীরের ভিতর চলে যায়, যাওয়ার পরে শরীরের ভিতর একটা স্বস্তি বোধ আসে। মুরগি বাচ্চাগুলো একটা মানে ফিলিংস ফিল করে যে তাদের যে একটা এনার্জিটা ফিরে আসে, ইমিউনিটিটা ফিরে আসে, যার কারণে এই লাইসোভিটটা আমরা 12 ঘন্টা চালাই।
জি জি জি, ফিরে আসে। 12 ঘন্টা চলা।
জি জি, 12 ঘন্টা চলে।
তারপরে কি দেন?
তারপরে 12 ঘন্টা চলার পর থেকে আমরা করি কি, এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে, যখন আমরা বাচ্চাগুলো ছাড়ে দিলাম, তারপরে আপনি দেওয়ার পর দেখতে হবে যে এই বাচ্চাগুলো যখন আমি পানি দিচ্ছি, হুড়াহুড়ি করে পানি পড়ে যাচ্ছে, তখন আমাদের মনে রাখতে হবে মার্বেল পাওয়া যায় এক ধরনের।
জি জি, পানির ভিতরে পড়তেছে কেন? হ্যাঁ, মার্বেল।
জি না, এখানে বর্তমানে নাই, কারণ আমাদের বয়স বেশি হয়ে গেছে, আমরা উঠাই দিচ্ছি এটা।
আসলে আপনি এখানে কোনো মার্বেল আছে? ওঠাই দিয়েছেন আর কি।
জি, এই যে পানি পাত্রটা আপনি দেখতেছেন, এখানে যদি মার্বেল দেওয়া হয় বাচ্চাগুলো পড়ে গেলে মারা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। মানে ছোটো ছোটো এতটুকু মার্বেল বাজার ওর ভিতর দিয়ে রাখা যাবে।
জি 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 জি, ওটা দিলে বাচ্চাগুলো তো মার্বেল না পেলে ছোট ছোট পাথরে পাওয়া যায়, পাথরটা যদি দেয় তা গুড, কোনো সমস্যা নেই।
জি জি, মানে ভালো একটা ফর্মুলা আর কি, বুঝতে পারছি।
জি জি, এটা বাচ্চা, কারণ আমার খামারি বা আপনার খামারে, আমরা খামারি তরুণ উদ্যোক্তা যারা আছি, যদি আপনি 200 বাচ্চা নিয়ে 50টা বাচ্চা মারা গেল তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হলেন।
ক্ষতিগ্রস্ত, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বোর্ডিংটাই হলো আসল জিনিস। আপনি যখন এটা চলে গেল 12-15 আধা ঘন্টা পর আপনি খাবারটা দিবেন। কিভাবে খাবারটা দিবেন? এবং মনে রাখতে হবে 100 বাচ্চার জন্য 4টা পানির পট দিতে হবে, 3টা খাবারের পট দিতে হবে।
4টে পানি পড়ে। জি জি, মোট 7টা।
তাহলে কি হবে? জি, 7টা।
জি জি,
তাহলে কি হবে, যখন পানিতে ওরা 25টা করে বাচ্চা একসাথে পানি খেতে পারবে, তখন হুড়াহুড়ি করবে না, বাচ্চার মৃত্যু হার হবে না।
করবে, তাড়াহুড়ো করবেন হবে না।
খামারিরা বেশিরভাগ এই জিনিসটা বোঝে না, এবং বিশেষ করে এরা বুডারটা ইউজ করে না এবং এই চিগারটা ইউজ করে না, কোনার মধ্যে দিয়ে বলে যে ভাই আমার বাচ্চা মরে গেছে।
বুঝতে পারছি।
আমি খামারিদের উদ্দেশ্যে বলি, ভাই আপনাদের অনেক কষ্টের টাকা, আপনারা যারা বাচ্চা যার কাছে নেবেন, যেই হ্যাচারি থেকে নেবেন, ওই হ্যাচারি থেকে সবসময় যোগাযোগ রাখবেন। মনে করবেন যে যেই হ্যাচারি থেকে বাচ্চা নিয়েছেন সে আপনার আপলাইন, তাক দিয়ে আপনার উঠতে হবে, তার হাতটা আপনাকে শক্ত করে ধরতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ধরতে হবে যে ভাই আপনি আমাকে একটা শিট দেন, এই শিট দেখে যেন আমি অন্তত 1 সপ্তাহ বা 2 মাস বাচ্চাগুলো যেন ব্রুডিং করতে পারি।
অবশ্যই ব্রুডিং করতে পারে।
যখন আপনার এটা চলে গেল, তারপর আমি খাবারটাই দিয়ে দিলেন সিটে, ওরা খাবার শেষ হয়ে গেল, খাইতেছে। পরের দিন থেকে আপনি একটা পাত্রের মধ্যে খাবার দিলেন, লম্বা শীট পাওয়া যায়, আর পানির পাত্র দিলেন।
জি জি,
এবং মনে রাখতে হবে দিনে 3 বার কিন্তু পানিগুলো চেঞ্জ করতে হবে, সকাল, সন্ধ্যা, রাত্রিতে।
বুঝতে পারছি।
এবং ব্রুডিংটা ঠিক মতো আছে কি নাই, তাপমাত্রা ঠিক মতো হচ্ছে কি নাই, এটা মনে রাখতে হবে। এই ব্রুডিংটা যদি 7 দিন এইভাবে তারা সুন্দরভাবে করতে পারে, তাহলে বাচ্চা একটাও মারা যাবে না,
তা এই পদ্ধতিতে যদি ব্রুডিং করা হয় তাহলে বাচ্চা একটা মারা যাওয়ার সম্ভাবনা নাই।
মারা যাবে না। অনেকে না মানে ওর সম্ভাবনা নাই। এবং অনেকে করে কি, এখানে আসার পরে বলে ভাই রিফাত ভাই আমাকে ফোন দেয়, আমি অন্য জায়গাতে বাচ্চা নিছি ভাই, আমার বাচ্চাগুলো ঝিম নাকি কোকড়া নাকি মারা যাচ্ছে।
জি জি, সেক্ষেত্রে আপনি কি পদক্ষেপ গ্রহণ করেন?
এই ক্ষেত্রে পদক্ষেপটা হলো ভাই, আমার মূল উদ্দেশ্য হলো যে ওনার ব্রুডিং এর জায়গাটা ঠিক নাই।
জি জি জি,
ওনার ব্রুডিং এর যদি জায়গা ঠিক নেই, তুষটা যদি উনি 1 মাস পরে ইউজ করে, 15 দিন পর চেঞ্জ করে, তাহলে এমনই আসবে।
অবশ্যই।
এমনই আসলে নাকের মধ্যে গ্যাসটা চলে যাওয়ার পরে সর্দি দেখা দিবে, তখন মুরগিটা কি মারা যাওয়া শুরু হবে, ইকোলাই সালমোনিনা হবে।
জি জি, মারা যাওয়ার সম্ভাবনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এর গুরুত্বটা হলো প্রতিদিন পেপারটা চেঞ্জ করে দিতে হবে, 3 দিন পর পর আপনার যে তুষটা আছে তুষটা চেঞ্জ করে দিতে হবে। মানে বাচ্চাটা সর্বদিক থেকে আপনার ফিটনেসটাকে ঠিক রাখতে হবে।
বুঝতে পারছি। এখন যদি ওই কারণে কোনো সময় হয়ে থাকে সেক্ষেত্রে খামারিদের করণীয় কি আছে, যে কি ওষুধটা ব্যবহার করা যেতে পারে?
হ্যাঁ, এখানে করণে ইউজ করতে আমি বলি, এখানে যখন 12 ঘন্টার পরে এটা হয়ে গেল, তারপরে ওনাকে দিতে হবে নাভি শুকানোর জন্য একটা অ্যান্টিবায়োটিক আছে, যেহেতু আমাদের বাচ্চাগুলো মেশিনে উৎপাদন হয়, যেমন আপনার আছে এমসিকুল আছে, ঠিক আছে কথাটা, যেটা ফার্স্ট অ্যাগ্রোভেটের, ঠিক আছে, তারপরে সেফালেক্সিন গ্রুপের সেফালিন আছে, তারপর হচ্ছে আমাদের হচ্ছে পপুলার কোম্পানি আছে সেফাওয়ান ভেড আছে।
জি জি, নামটা কি?
এই ওষুধগুলো মোটামুটি 1 গ্রাম 2 লিটার পানিতে, জি জি, এটা অ্যান্টিবায়োটিক সাধারণ মানে নাভিটা শুকানোর জন্য।
এগুলো হচ্ছে অ্যান্টিবায়োটিক।
সঙ্গে আপনার মিক্স করতে হবে কোসোমিক্স প্লাস, হ্যাঁ, 1 গ্রাম 1.5 লিটার পানিতে।
কসমিক
এই দুইটা আপনার মোটামুটি 3 দিন চলবে কন্টিনিউ। 3 দিন চলার পরে দেখবে যে বাচ্চাটা মোটামুটি আপনার ঝরঝরা হয়ে গেল।
হ্যাঁ,
এই জায়গাটাতেই আমি বলবো যে এই জায়গাটাতেই খামারিরা ভুল করে।
ভুল করে থাকে,
কেন ভুল করে জানেন? তারা যখন বাচ্চাটা হ্যাচারি থেকে নিয়ে আসে, ওই হ্যাচারির মালিক বা ওই খামারি সঠিকভাবে ওই এটা যোগাযোগ করতে পারে না। একটা খামারি যখন 1000 বাচ্চা আনে, আনে দেখে মানে সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, ভাই আমি কি করবো? এই জন্য আমার মনে দরকার, আমার বলার দরকার খামারের উদ্দেশ্যে যে যেখান থেকে আপনারা বাচ্চা করবেন, সংগ্রহ করবেন, একটা ক্যাটালগ নিয়ে নেবেন।
বুঝতে পারছি।
যাদের কাছে এরকম ক্যাটালগ নাই, হ্যাঁ লিস্ট নেবেন।
মানে একটা লিস্ট আর কি নিতে হবে আর কি।
যাদের কাছে এরকম ক্যাটালগ নাই বা কোনো হ্যাচারি দেয় না, তাদের কাছে আমি বলবো যে টাকা নষ্ট করার দরকার নেই।
আমার জ্ঞানেও আমি যে কথাটা খামারের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, যে যারা আসলে বাচ্চা বেচার উদ্দেশ্য শুধু, তাদের কাছ থেকে খামারিরা বাচ্চা নিলে আমার জ্ঞানে হয় মনে হয় যে সে ঠকবে। কেন ঠকবে? কারণ হচ্ছে তার থেকে তো কোনো সুযোগ সুবিধা পাবেই না, বাচ্চা নেওয়ার পর সেই লোকটা ফোন রিসিভ করে না, তাহলে কিন্তু নতুন একটা খামার কিন্তু ও কিন্তু ধ্বংসের মুখে পড়ে যাবে।
হুম হুম না, অবশ্যই এটা খুব খারাপ জিনিস, অবশ্যই ধ্বংসের মুখে পড়ে যাবে।
কারণ একটা খামারে যখন 500 বাচ্চা নেবে, সে যদি ওই হ্যাচারি মালিকটা যদি ফোন রিসিভ না করে, তার মানে সুযোগ সুবিধা না দেয় বা তার ট্রিটমেন্ট না দেয়, সেক্ষেত্রে খামারিরা ধ্বংস হয়ে পড়বে।
না না, খামারের মরে যাবে।
এখন আমি অবশ্যই আপনার কাছ থেকে এই আশাটাই করবো যে খামারিরা যেন অবশ্যই যেন তার সঠিক পরামর্শ বা সঠিক তথ্য আপনার কাছ থেকে পায়। আচ্ছা, এই বাচ্চাটা যখন 7 দিন ব্রুডিং করছেন, আনার পরে তো আপনার 12 ঘন্টা পানি খাওয়াইছেন বা লাইসোভিট দিলেন বা লেবুর পানি শরবত করে বানিয়ে দিচ্ছেন, স্যালাইনের মতো করে দিচ্ছেন, ঠিক আছে।
হুম লাইসোভিট দিলাম। জি জি হুম জি জি।
12 ঘন্টা পরে তাকে আপনি কি খাবার দেন এই বাচ্চার?
বাচ্চাটাকে বললাম আমি আপনাকে 12 ঘন্টা পরে বলতে খাবার বলতে আমরা তো যে স্টার্টার ফিড যেটা আছে, স্টার্টার ফিড জিরো সাইজের যেটা সোনালি, এটা মানে আমরা দেখা যায় কি আসলে বিভিন্ন কোম্পানি আছে এখানে, যেমন কাজী আছে, আফতাব আছে, নারীজ আছে, পদ্মা আছে।
স্টার্টার আছে জিরো সাইজের, একদম জিরো সাইজের, কোন কোম্পানির দেন? জি জি না, জি জি,
তো আমার মতে এখন যেটা আমার বাচ্চা, হ্যাঁ আমার 10 বছর অভিজ্ঞতা থেকে আমি বলি যে নারিশটা এবং আরআরপি এটা বেটার এবং কাজীটা বেটার, ঠিক আছে কথাটা।
আপনি 10 বছর অভিজ্ঞতা করে বলবেন না স্টার্ট। ও জি জি, বুঝতে পারছি,
এই কোম্পানি ফিডগুলো যদি তারা দেয় চিকন ফিডটা, বাচ্চাটা কি হবে সুন্দর থাকবে।
সুন্দর।
এখানে তারা ডাইরেক্ট লেয়ার স্টার্টার ফিড না দিয়ে সোনালি স্টার্টার ফিডটাও দিতে পারে, কারণ এটা সোনালিটাও এটা যখন আপনার 1 মাস খাইলো, খাওয়ার পরে আবার 1 মাস গ্রোয়ারটা চালাইলো, স্টেপ বাই স্টেপ আপনার কাছে আমি আসতেছি।
হুম হুম,
এখন যখন বাচ্চার বয়স হলো আপনার 5 দিন, তখন বাচ্চাকে কি করতে হবে, রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হবে।
জি জি, ভ্যাকসিন দিতে হবে,
জি, কেমন করে দিবে সেটা মনে করেন যে আপনার হচ্ছে বাজার থেকে ডিস্টিল ওয়াটার নিয়ে আসতে হবে, ওখানে 15 ml, 5 ml, 10 ml সব দেওয়া আছে।
ডিস্টিল ওয়াটার, হ্যাঁ পানি, হুম
ওই পানির সঙ্গে মিক্স করার পরে আপনার এক ফোঁটা করে চোখের মধ্যে দিতে হবে।
চোখের মধ্যে দিতে হবে।
এটা 5 দিনের রানীক্ষেত গেল।
জি জি,
তারপর আপনার 7 থেকে 8 দিনে কিল এবং বার্ড ফ্লু দিতে হবে।
বার্ড ফ্লু রোগের জন্য যে রোগ, বার্ড ফ্লু রোগটা তো নতুন আসছে, নতুন বলতে বিগত হয়তো 5-7 বছর বয়স হবে এরকম আর কি।
জি, ওটা দিতে হবে। জি জি, বার্ড ফ্লুটা, এই বার্ড ফ্লুটা আগেও একবার আসছিল, এবার এই আবার আসছে।
আগে হ্যাঁ আসছিল, হ্যাঁ জি জি,
এই বার্ড ফ্লুটা দিতে হবে, কিল দিতে হবে। 10 দিন বয়সে আপনাকে আবার গাম্বরো দিতে হবে।
গাম্বুরু রোগের যে টিকাটা সেটা দিতে হবে,
জি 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 জি, 15 থেকে 16 দিন আবার গাম্বরো বুস্টারটা করতে হবে।
বুঝতে করতে হবে।
জি, আবার আরেকটা কথা বলি, শুরুতে ভুলে গেছি আমি, একদিন বয়সে কিন্তু 12 ঘন্টার ভিতরে একটা মারেক্স ভ্যাকসিন দিতে হবে ঘাড়ের ভিতরে, এবং এই ভ্যাকসিনগুলো আমরা দিয়েই বাচ্চাটা সরবরাহ করি।
মারের ভ্যাকসিন ঘাড়ের কোন ঔষধে দিতে হয় রোগের জন্য?
এটা ঘাড়ের ভিতরে একটা রগ আছে, এটা মেশিনের মাধ্যমে দিতে হয়, সাধারণ খামারিরা দিতে পারে না।
জি জি জি, আপনারা এটা কি করে দেন?
হ্যাঁ, আমরা এটা করে দিই বাচ্চা, আমরা করে দিই, কারণ কোনো খামারিরা 200, 150 বাচ্চা নেয়, ভাই আমি কি করব, বিদেশ থেকে ফোন করে।
ও যখন বাচ্চা নেয় তখনই করে দেয়। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ হ্যাঁ,
আমার কোম্পানি যে এমডি সাহেব আছে, শামীম সাহেব, আমি কোম্পানিতে অপারেশন ম্যানেজারের দায়িত্বে আছি, ঠিক আছে।
জি জি জি,
আমরা চাচ্ছি যে আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত খামারিদের পাশে দাঁড়িয়ে হাতে হাত রেখে যেন একটা বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ গড়তে পারি, এই আশায় আমরা কাজ করে যাচ্ছি।
সহযোগিতা করে।
এই কারণে আমরা একদিনে বাচ্চাটাকে মারেক্সটা দিয়ে দেই এবং সমস্যা না হয়।
যাতে খামারিদের কোনো সমস্যা না হয়।
মারেক্সটা দেওয়ার কারণেই 80% রোগ প্রতিরোধ ক্ষমতা, জি জি, এটা বেড়ে যায়।
এটা তো ভ্যাকসিন,
এটা ভ্যাকসিন, জি, এটা ভ্যাকসিনটা দিতেই হবে, নাহলে ডিমের মুরগি করতে পারবে না, ডিমের মুরগি করতে পারবে না।
অবশ্যই।
তারপর আপনার 15 দিনে আপনি আবার দিলেন গাম্বরো, 18 দিনে মারেক্স বুস্টারটা করতে হবে।
বুস্টারটা করলেন, জি জি,
জি জি, আবার 22 দিনে আবার আছে আপনার রানীক্ষেত বুস্টারটা। জি, 28 দিনে আবার আপনাকে করতে হবে যে আপনার এই যে ফল পক্স দানার নিচে যেটা করতে হয়, মানে ব্রহ্মকাঠি যেটা মুখের মধ্যে ওঠে, গোড়া গোড়া ওঠে, এটা দিলে ইনশাল্লাহ আর হবে না, ঠিক আছে।
ফাউল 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 যে মানে মানে গোটা গোটা যেটা হয় আর কি, হ্যাঁ হ্যাঁ হবে
35 দিনে আবার আরডিবিটা করতে হবে।
আরটিভি।
জি জি, তারপরে আপনার গেল 42 দিনে আপনি কৃমির ডোজটা করে দিলেন।
জি,
48 থেকে 45 দিনের ভিতর লেসোটা একটা খাবার আছে কি আপনার রানীক্ষেতের ভ্যাকসিন, লাইভ ভ্যাকসিন, ওইটা খাওয়াবে।
যাই হোক, প্রতিটা ভ্যাকসিন আসলে কিছু কিছু ভ্যাকসিন আছে ইনজেকশনের মাধ্যমে করতে হয়, কিছু কিছু ভ্যাকসিন আছে ওষুধ পানিতে খাওয়াতে হয়।
জি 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 জি, পানির মধ্যে খাওয়াই দিতে হয়। জি জি,
সমন্বয়ে একটা হাঁস ডিমের উপযুক্ত, সরি, একটা মুরগি, আপনার ফার্মের যে মুরগিটা, এই মুরগিটা ডিমের উপযুক্ত করতে কতটি ভ্যাকসিনের প্রয়োজন হয়?
জি জি, আমি বলতেছি আপনাকে, মোটামুটি আপনি হিসাব করবেন যে প্রথম দিন আপনি মারেক্স দিলেন, তারপরে 5 দিন আপনি রানীক্ষেত দিলেন, 7 দিনে কিল এবং বার্ড ফ্লু দিলেন, আবার আপনার হচ্ছে 10 দিনে আপনি গাম্বরো দিলেন, 15 থেকে 16 দিনে আবার গাম্বরো, 18 দিনে আপনার মারেক্স,
জি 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 ওই তো সব মিলে 10টা 11টা 12টা ভ্যাকসিন দিতে হয় আর কি, 14টা ভ্যাকসিন।
12টা থেকে 14টা, আবার আপনার 55 দিনে 65 দিনে আপনার কড়াইজা আছে, জি অবশ্যই কড়াইজা দিতে হবে, আবার 90 দিনে আবার কড়াইজা দিতে হবে, হ্যাঁ বাধ্যতামূলক দিতে হবে।
করাই যে ওটা হলো নতুন। জি জি জি, এটা কি বাধ্যতামূলক? এটা এই রোগের, এটা কি রোগ হয় এই না দিলে?
এটা রোগ হলো যে হঠাৎ করে দেখবেন যে আপনার ঠান্ডা লাগে যাবে, মুখ চোখ ফুলে যাবে, মুখ চোখ ফুলে যাবে, তখন খামারিদের কি হবে, মনে করেন যে সমস্যা দেখা দিবে, মারা যাওয়ার সমাধান।
সমস্যা, মারা যাওয়ার সম্ভাবনা থাকে আর কি।
এই জন্য আমি বলি যে
মানে বিভিন্ন রোগ হলেই তো যে কোনো মুরগি বা অন্যান্য প্রাণী মারা যায়
না না, আমি একটা কি জিনিস এসব ভাই আপনার মাধ্যমে জানিয়ে দিতে চাই, খামারিদের যদি একটা বাচ্চা মারা যায় আমাদের অন্তরের মধ্যে আঘাত আসে না, কারণ এত কষ্ট করে খামারিরা মানে কষ্ট করার পর যখন 2 মাস বয়সে দেখা গেছে যে করাইজা হলো বা আপনার ব্রোমোকাইটিস হলো বা ফাউলপক্স হলো, তখন খামারিরা বিপদ মুখে পড়ে যায়।
অবশ্যই, কেন আসবে না? কারণ হচ্ছে জি জি বুঝতে পারছি।
ফোন করে যে রিফাত ভাই আমি কি করবো, আমার বাচ্চাগুলো কিভাবে বাঁচাবো। অনেক খামারিদেরকে আমি বলতে চাই যে অনেক খামারিরা আছে বাচ্চা নেওয়ার পর হেলায়, ভ্যাকসিনের দাম বেশি না, হেলায় যেমন আপনার আছে ফাউলপক্সের ভ্যাকসিনটা করে না, আমাকে বলে যে ভাই আমাকে এখন ফাউলপক্স উঠে গেছে আমি কি করবো।
জি জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ জি জি বুঝতে পারছি,
আপনাদেরকে আমি আপনার মাধ্যমে বা আপনার এই চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের সমস্ত খামারিদেরকে বলতে চাই যে অবশ্যই ভ্যাকসিন শিডিউলটা আপনি লালন পালন ক্ষেত্রে মানে চলবেন। বুঝতে পারছেন কথা?
বুঝতে পারছি আপনার কথা। এই 7 দিন যে আপনি ব্রুডিং করেন না, বাচ্চাগুলো যখন ব্রুডিং করেন, এ পর্যন্ত আপনার এই বাচ্চার
জি,
এই 7 দিনের মধ্যে কি রোগ হওয়ার সম্ভাবনা থাকে?
আসলে 7 দিনের ভিতরে রোগ একটাই বেশি হয়, সেটা হলো অ্যামোনিয়াটা।
অ্যামোনিয়া মানে ঠান্ডা জাতীয় আর কি।
জি, ঠান্ডা অ্যামোনিয়াটা হয় বলতে কি, ওই যখন ওদের থেকে গ্যাস হয় তখন নাকের মধ্যে যখন নাকটা জাম করে ঠান্ডা হয়, বাচ্চা কোকড়া হয়, ইকোলাই সালমোনিয়া হয়ে মারা যায়।
যায় মানে এই অ্যামোনিয়া যখন হয় বা ঠান্ডা লাগে বা গ্যাস ভিতরে জমা হয়, তখন আপনারা বোঝেন কিভাবে যে এটা অ্যামোনিয়া
এটা যখন বুঝি কিভাবে বাচ্চা দেখা যায় ভালো বাচ্চা আপনার ঘুরে বেড়াচ্ছে মরে যাচ্ছে।
মরে যাচ্ছে, এটা বোঝা যাবে,
জি জি, এটা বোঝার উপায় আমার তখন তো বুঝি না এটা অ্যামোনিয়া। তখন আমরা করি কি যে অ্যামোক্সাসিলিন অথবা কোলেস্টিন যেটা আছে, অথবা রেনাটা কোম্পানির রেনা কুইন নামে একটা ওষুধ আছে, 1 গ্রাম 2 লিটার পানিতে ইনশাল্লাহ 3 দিন যদি করা যায় তাহলে বাচ্চাটা সুস্থ হয়ে যাবে।
সুস্থ হয়ে যাবে।
আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই ব্রুডিং অবস্থায় যদি ব্রুডিংটা ভালো না হয় 21 থেকে 22 দিন আবার বাচ্চা মারা যাবে, লাভিটা কাঁচা থাকে, যে কাঁচা থাকবে ভালো বাচ্চা আপনার পড়ে পড়ে মারা যাবে।
জি জি হ্যাঁ, কাঁচা থাকবে,
তা খামারিদের সমস্ত দিকগুলোতে একদিকে খেয়াল রাখতে হবে।
খেয়াল রাখতে হবে।
আর এর মূলেই হলো একটা চার্ট।
যাই হোক, আপনার কাছ থেকে সুযোগ সুবিধা অবশ্যই আমি মনে করি খামারিরা পাবে।
না, 100% আমি বলি যে তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাচ্চা নেক, আমাকে যদি ফোন দেয় বা অনেকে আমার খামারি বলে যে রিফাত ভাই মনে বাচ্চা নিছি আমি বুঝতেছি না কি করবো, আমি সঙ্গে সঙ্গে চার্টটা দিয়ে দিই। এই চার্টটা হলো তাদের ডকুমেন্টারি। এই ডকুমেন্টারিটা যদি তারা ফলো করে এবং তারা যাদের যাদের কাছ থেকে বাচ্চা নিবে এই তাদের সাথে যোগাযোগ যদি রাখে, আমার মনে হয় কোনো খামারই লস হবে না।
জি বুঝতে পারছি,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে তারা শক্ত পথে দাঁড়াইতে পারবে, সফল হবে ইনশাআল্লাহ।
সফল হবে আর কি, সফল হবে আর কি।
প্রিয় দর্শক, আমার এই হ্যাচারি মালিক, ওনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। কারণ হচ্ছে উনি যে বাচ্চা পালনের পদ্ধতিটা দেখালেন, আমি বিগত আমার চ্যানেলে বিভিন্ন খামারের ভিডিওতে দেখতাম হাঁসের বা অন্যান্য প্রাণীর। আজকে আমি আসছি একটা মুরগির খামারে, যিনি বাচ্চা উৎপাদন করেন এবং আমাকে দেখালেন তিনি কিভাবে বাচ্চা ব্রুডিং করতে হয় এবং এই বাচ্চার কি কি রোগ হয় এবং এই বাচ্চার এই রোগগুলো পরিশোধন করতে কি কি ওষুধ ব্যবহার করতে হয় এবং কিভাবে এটা সমাধান করেন, সেই কথাগুলো জানলাম সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। তো উনি আমাদের যেভাবে দেখালেন, আপনারা যদি ভালোভাবে ওনার কাছ থেকে জানতে চান ক্লিয়ারলি ভাবে, তাহলে ওনার সাথে অবশ্যই যোগাযোগ করেন। আর বাচ্চা উনি সেল করে থাকেন ওনার নিজের উৎপাদিত হ্যাচারি থেকে বিভিন্ন জেলায় জেলায়। যাদের বাচ্চা প্রয়োজন তারা তার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। আমি মনে করি যে এই বাচ্চাগুলো ব্রুডিং করার ক্ষেত্রে যেসব সমস্যা হয় সে সমস্যাগুলো তার নিজের অন্তরস্থ থেকে আপনাদের সহযোগিতা করবে। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ পর্যন্ত এই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।